হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা। আমি AR daily লাইফের রূপা বলছি। একটা অসুবিধার জন্য আমি বুধবারে ভিডিও বৃহস্পতিবারে ছাড়তে পারিনি। এটা হচ্ছে বুধবারেরই ভিডিও। আর এখন ছাদের থেকে আসলাম তো, তার জন্য প্রচণ্ড গরম লাগছে, তাই একটু ঘামটা মুছে নিয়ে ঝটপট করে আমি বিছানাটা গুছিয়ে নেব। আর এদিকে সোনামা বিছানায় ছিল, কাঁদছিল, তাই ওকে নিচে নামিয়ে দিলাম। আর এদিকে ও নিচে নেমে আমি ফোনটা সেলফি স্টিকে রেখেছিলাম, ওটা ও নাড়ানাড়ি করতে করতে পড়ে গেছে। আর এই দেখো কেমন কাঁপছে ক্যামেরাটা, দেখো পড়ে গেল। পড়ে যাওয়ার কিছুক্ষণ পরে আমার মনটা খুবই খারাপ লাগছিল, আমার আর ভাল লাগছিল না ভিডিও করতে। যাই হোক, ভাবলাম ভিডিওটা তো যখন শুরু করেছি আজকে, তাহলে ভিডিওটা তাহলে করি, আর হাতে হাতে করেই করি, ফোনটা হাতে নিয়েই আর কাজকর্ম করব, সেটাই তোমাদের অল্প অল্প করে শেয়ার করব। যাই হোক, বিছানায় ও ছিল, তাই বিছানার চাদরটা একটু অগোছালো হয়ে গেছে। তাহলে আগে চলো ভাতটা বসিয়ে দিই, কারণ এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছিলাম, ওদিকে টকবক করে জল ফুটে গেছে, তাই তাড়াহুড়া করে এসে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে সোনামায়ের জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওইদিকে তোমরা দেখলে সোনামা ওখানে বসে বসে খেলা করছিল, আর এদিকে আবার উকি মেরে এসে দেখছে মা কোথায় গেল। আর ওটা নেওয়ার জন্য সকাল থেকে খুবই বায়না করছিল, জুসারের মেশিনটা আমি দেব না। আর ও বায়না করলে এত কান্নাকাটি করে, না শুনলেও হয় না। এবার যাই হোক, চলো আজকে দুপুরে কী কী রান্না করব সেসব সবজিগুলো এক এক করে বার করে নিই। এখন প্রথমে সোনামায়ের তরি তরকারিগুলো কেটে নেব, মানে আধখানারও আধখানা পেঁপে পড়ে আছে, পেঁপে, গাজর, আলু, ওগুলো সোনামাকে দেব। আর এদিকে রান্না করব, একবার ভাবছি ঝিঙে আলু পোস্ত করি, একবার ভাবছি মানে বাঁধাকপি করি, মানে অনেকগুলোই সবজি আছে। যাই হোক, আবার এদিকে দেখছি দুটো উচ্ছে পড়ে আছে, অল্প একটু মিষ্টি কুমড়োও ছিল, আর তোমার এদিকে আর আধখানা মতন বেগুন ছিল। তাই ভাবছি তাহলে আলু ছাড়া আলাদা আলাদা করে ওগুলো ভেজে নিই। আর এই তো এইভাবেই রান্নাগুলো করব, তার জন্য ভাবছি তাহলে আগে ঝটপট করে তরি তরকারিগুলো কেটে নিই, কিন্তু রান্না করা দেরি আছে। এখন সকালের জলখাবারের ভাত আর আলুর তরকারি বসিয়েছি, ওইটা ঝটপট করে করে নেওয়ার পরে তারপরে সোনামায়ের একদিকে খাবার বসিয়েছি, ওটাও সোনামায়ের খাবার হয়ে যাওয়ার পরে তারপরে ওকে খাইয়ে চান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে একবারে রান্না করব। আর কি কি রান্না করব সে তো তোমরা দেখতেই পারবে। হ্যাঁ, অবশ্যই সাথে থাকতে হবে আর পুরো ভিডিওটি দেখতে হবে। পুরো ভিডিওটি দেখলেই তবেই দেখতে পারবে আমি আজ সারাদিন কী কী রান্না করি। এখনও পর্যন্ত জানতাম না আমি মাছ নেব, কারণ আমার একবার ইচ্ছা করছিল মাছ নিয়ে, আবার ইচ্ছা করছে না থাক, এদিকে তো রান্নাও তো করতে হবে, বেলাও অনেকটা হয়ে গেছে। এই দোনোমোনো করে তারপরে লাস্টে আমি মাছ নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়েরও আসার কোনো ঠিক থাকে না, কোনো দিন দুপুরে খেতে আসে, আবার কোনো দিন খেতে আসে না। আজকে যেমন কতবার ওকে বললাম যে, ফোন করেছিলাম দু তিনবার যে দুপুরে আসবা তো খেতে, ও বলল না দেখছি দেখবো, এই করতে করতে লাস্টে 3টের সময় ফোন করে বলল ও আসবে না খেতে। যাই হোক, এই আর মাছ টাছ করলে মনে হয় ও যদি আসে দুপুরবেলা তাহলে ভাতটা খেতে পারে। আর যেহেতু রাত্রিরে রুটি খায়, রুটির সাথে মাছ তো একদমই ভালো লাগে না। এই কাটতে কাটতে একটা মাছআলা এসেছিলো, তাই আমি মাছ নিতে চলে গেছিলাম। তাহলে চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাকি সবজিগুলোও কাটা হয়ে গেছে। আর এদিকে কি কি রান্না করব সেটা তোমাদের সাথে আর একবার শেয়ার করে দিই। এদিকে উচ্ছে, বেগুন আর তোমার হচ্ছে ওটা মিষ্টি কুমড়ো কেটে রেখেছি। আর এই আলুটা একবার বেশি মানে জলে ধুয়ে নিচ্ছি, তারপরে ভালো জলে ধুয়ে নেব। আর এটা হচ্ছে আলু টমেটোটা ভালো করে ধুয়ে নেব, তারপরে আবার ভালো জলে ধোবো। তার জন্য আর একটা পাত্রে নিয়ে ভালো জলে ধুয়ে নিচ্ছি। দেখো মগে করে জল তুলে নিলাম, নিয়ে ধুয়ে নিলাম। এবার এগুলো ভিজানো থাক, তারপরে রান্না চাপাবো। তোমাদেরকে তো বললামই যে আমি ইয়ে করব, তোমার হচ্ছে সোনামাকে খাওয়াবো, তারপরে রান্নাঘরে আসব। এখন অনেকটা সময়ের পর রান্না মানে ঘরে যাব, তাই ভাবলাম এখন ঘড়িতে কটা বাজে চলো একটু দেখে নিই। এখন ঠিক ঘড়ির কাঁটায় বাজে 12টা না 1টা বাজে, ঠিক খেয়াল করতে পারছি না, কারণ এটা একদিন পরের ভিডিও এডিট করতে বসেছি সেজন্য। আর এদিকে সোনামাকে স্নান টান করিয়ে তারপরে তেল সাবান শ্যাম্পু এখানে রেখে দিয়েছিলাম, কারণ ওর একটু ঠান্ডা লেগেছিলো আর ডাক্তারবাবু বলেছিল ওর মাথাটা একটু ঘষিয়ে দিতে, তাই আজকে একটু ওর গায়ে সাবানও মেখে দিয়েছি আর মাথায় শ্যাম্পু করে দিয়েছি। তাই এগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিই, না হলে ঘুম থেকে উঠলেই আবার এগুলো ফেলে দেবে রাস্তায়। আর এদিকে ঘর চলে এসেছি রান্নাঘরে, মানে রান্নাঘরে এসে আলুটা ভাপাতে দিয়ে দিয়েছি। আর আজকে রান্না হবে ওলের তরকারি, তাই কুকারে ওল সেদ্ধ করে দিয়েছি। আর আমি ওলটা কাটিনি, আমার শাশুড়ি মা ওলটা কেটেছিল, সেই কারণেই ভুলে গেছিলাম আজকে কি রান্না হবে। এ দেখো ওলটা, এবার ওলটা ধুয়ে নিয়ে এবার কুকারে দিয়ে দেবো, সিটি দেবো, মানে চারখানা সিটি দিয়েছি, তাই গলে গেছে। একদিন মানে দিয়েছিলাম দুখানা মতন, তখন গলেনি। এবার কাটার ওপরে নির্ভর করে, আজকে ওলটা হয়তো ছোট ছোট করে বেশি কাটা হয়েছিল, তার জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, ওইদিকে তো আমি ভাপাতে বসে গেছি, আর এদিকে আমি মাছে তেল নুন হলুদ মাখিয়ে দিলাম। আর আবার এদিকে আবার এই কুকার আর একটা ওভেনে এই কুকারটা বসিয়ে দিলাম। মানে আলুটা ভাপানো হয়ে গেছিলো, তারপরে এদিকে এটা বসিয়ে দিয়েছি ওটা নামিয়ে। আর এদিকে এগুলো তেল নুন হলুদ মাখিয়ে এক এক করে সব আলাদা আলাদা করে ভেজে নেব, কারণ যে যেটা খাবে সে সেটা নিতে পারবে। কেউ আমি যেমন মিষ্টি কুমড়ো ভালো লাগে না, আবার কেউ বেগুন খায় না, যাই হোক এরকম ওর জন্য আমি আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। আর একদিকে কড়াইয়ে বসিয়ে দিয়েছি ওল করতে। এই দেখো ওলটা ভাপিয়ে সেদ্ধ করা হয়ে গেছে, ওই জন্য ঝুড়িতে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে আলুটাও ভাপিয়ে রেখেছিলাম। যেহেতু ছোটো আন্টির সুগার আছে, ছোটো আন্টি তো আলু খায় না, তবু মানে তরকারি তো খেতে পারবে। ডাক্তার বলছে, ডাক্তারের কাছে শুনে এসছে যে ওল খাওয়া যাবে। এবার মাঝখানে কয়েকদিন ছোটো আন্টি ওল খাচ্ছিল না। আর যাই হোক, এখানে সব মশলা মিক্সিতে পেস্ট করে রেখে দিয়েছি, যেমন লঙ্কা, আদা, টমেটো, তারপরে এটা হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো, যেটা রং করে সেটা। এবার এগুলো লাল লাল করে আলু ভেজে তারপরে ওলটা দিয়ে দেবো। ওলটা একটু যেই ভাজা ভাজা হয়ে যাবে তারপরে মশলা দিয়ে কষিয়ে অল্প করে জল দিয়ে দেবো, কারণ এদিকে তো ওল তো সেদ্ধ হয়ে গেছে, ওর জন্য শুধু আলুটা সেদ্ধ হলেই হবে। আর ঘি গরম মশলা দিয়ে ওটা নামিয়ে দেবো। আর একদিকে এদিকে সব কিছু ভাজা চলছে, ওটা ভাজা হয়ে গেলে এটা কষিয়ে জল দিয়ে তারপরে মাছের ওদিকে চলে যাব, হাত ধুয়ে মাছ রান্না করব। কারণ দুই দিকে তাড়াতাড়ি করে রান্না করছি, এদিকে যদি সোনামা উঠে পড়ে সেই কারণে, কারণ তোমরা তো জানোই, আর প্রত্যেক দিনই আমি তোমাদের একটা কথাই বলি, ও ঘুমের মধ্যে ও উঠে পড়ে, ওর জন্য তাড়াহুড়া করি। আর ও ঘুমালে না আমার প্রচণ্ড টেনশান লাগে, কারণ রান্নাঘরটা একটু দূরে ওর ঘরের থেকে। অবশ্য সবাই আছে, তবু ও একবার যদি ঘুম ভেঙে যায় ও কারোর কাছে যেতে চায় না। এবার তাড়াতাড়ি করে করছি যে যতটা পারি ততটা তাড়াতাড়ি করে নিই। আর যদি একবার বসিয়ে দিই কষিয়ে ওলটা, তাও মনা উঠে পড়লে তারপরে বড় আন্টি আছে, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবে। যাই হোক, এদিকে তো আমার কষানো শুরু হয়ে গেল, মানে ওলের তরকারিটা কষিয়ে দিলাম। আর ওদিকে আলু মানে মিষ্টি কুমড়ো আলু আর মিষ্টি কুমড়ো, উচ্ছে আর বেগুন লাল লাল করে ভেজে আমি ঘরে রেখে এসেছি। আর ওদিকে আমি রেখে আসার পরে এদিকে ওলের তরকারিটাও কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভাজতে শুরু করে দিয়েছি। আর এক ভাতটি মাছ ভাজবো। মাছ ভাজতে ভাজতে এদিকে আমি এগুলো কেটে বেছে নিচ্ছি। আর এদিকে সব লঙ্কার গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ সব মানে একটু ভিজিয়ে রাখবো। যাই হোক, আর তারপরে মাছটা রান্না করব। আবার এসে দেখছি হ্যাঁ একটুখানি ঝোলটা শুকিয়ে গেছে, মানে হালকা হালকা গাঢ় হয়ে গেছে। এবার ঘি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে তারপরে বড় আন্টিদের ঘরে গিয়ে থুয়ে আসি। তারপরে এবার মাছটা করে নেব। ব্যাস ঝটপট করে রান্না করলে তাড়াতাড়ি আমার 1 ঘন্টার মধ্যে রান্না হয়ে যায়। এবার মনে পড়েছে ঘড়ির কাঁটায় তখন 1টা বাজছিল আর এখন 2টো বাজতে যাচ্ছে। আর সোনা মা তো 1 ঘন্টার বেশি ঘুমায় না। আর এই মাছটা পুরো রান্না তোমাদের শেয়ারও করতে পারবো না, কারণ মাঝখানে সোনামা উঠে গিয়েছিল সেই কারণে। আর এদিকে আমার তরকারি রান্না হয়ে গেছে, আমি এবার ঝুড়ি দিয়ে চাপা দিয়ে ঘরে থুয়ে আসি। আর তোমাদের সাথেও একটু শেয়ার করে দেবো কী কী রান্না করেছি। আর তোমরা তো দেখেছো কী কী রান্না করেছি, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি। এটা ছিল সকালের জলখাবারের তরকারি, আর এগুলো ভাজাভুজি, আর এটা আছে তরকারি মানে ওলের তরকারি। যাই হোক চলো এবার মাছটা ঝটপট করে রান্না করে দিই। যেহেতু ওলের তরকারিটা আলু দিয়েছি, আর আগের দিনের আলু পটলের রসাটাও ছিল, ওই জন্যই ভাবলাম মাছে তাহলে আলু দেবো না। এবার কষিয়ে টষিয়ে এবার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে।